বাবার এক মিত্র ছিলেন বড়ই দুঃখী ছিলেন বিপদে পড়েছিলেন কী করবেন ব্যবসা ভালোভাবে চলছিল না বাড়িতে শান্তি ছিল না সমস্ত জায়গায় ক্ষতি হচ্ছিল তাই উনি একজন জ্যোতিষীকে দেখালেন জ্যোতিষী বললেন আপনার যে বাড়ি আছে সেটা আপনার জন্য অশুভ আপনার এই বাড়ি পাল্টে ফেলুন উনি বাড়ি পাল্টে ফেললেন তবুও ওনার সমস্যার সমাধান হল না তারপর একজন জ্ঞানী ব্যক্তি ওনাকে বললেন যে আপনার জামা কাপড়ের যে রং সেটা বিপদকে আমন্ত্রণ জানাচ্ছে এই জামা কাপড়গুলিকে পাল্টে ফেলুন উনি সেগুলো পাল্টে ফেললেন তাও সমস্যার সমাধান হল আবার একজন জ্ঞানী ব্যক্তি বললেন যে আপনার আশেপাশে যে মানুষজন রয়েছে তারা এটা চায় না যে আপনি সফল হন তারা আপনার ক্ষতি চায় তাদের সাথে সমস্ত সম্পর্ক ভেঙে ফেলুন তো উনি সম্পর্ক ভেঙে ফেললেন কিন্তু তাতেও ওনার জীবনে কোনো পরিবর্তন এলো না তার মানে তিনি বাড়ি পাল্টালেন জামা কাপড় পাল্টালেন সম্পর্ক পাল্টালেন যেটা পাল্টালেন না তা হলো স্বভাব এই যে স্বভাব এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই স্বভাবই আপনার ব্যক্তিত্ব তৈরি করে তাই নিজের স্বভাব শুধরে ফেলুন তাতে ভালো পরিবর্তন আননি সব কিছু ভালোই হবে রাধা রাধা এই লক্ষ্য এই লক্ষ্য আসলে কি এই লক্ষ্য তাই যা আমরা পেতে চাই এই সংসারে সুখী কে হয় সুখী সেই যে তার লক্ষ্য পেয়ে গেছে দুঃখী কে হয় দুঃখী সেই যে তার লক্ষ্য এখনো পায়নি এবারে প্রশ্ন এখন এটাই যে লক্ষ্য সবাই পেতে চায় লক্ষ্য পাওয়ার জন্য সবাই প্রাণপণ চেষ্টাও করে তাহলে সবাই তাদের লক্ষ্যে পৌঁছতে পারে না কেন ঠিক আছে কোথাও না কোথাও কিছু না কিছু কমতি থেকেই যায় যাই বাধা থাক আজকে আমি আপনাকে একটা উপায় বলবো এই লক্ষ্য পাওয়ার জন্য একটা কাগজ নিন তাতে একটা চিহ্ন বানান সেটাই হবে আপনার লক্ষ্য এবারে সেই লক্ষ্যে পৌঁছনোর একটা পথ বানান এবারে এই যাত্রাকে ভিন্ন ভিন্ন ভাগে বিভাজন করে দিন এবারে এটা এটা হলো আপনার পরিকল্পনা এবার এই পরিকল্পনা ক্রমানুসারে আপনি পালন করতে থাকুন এটাই হবে আপনার চেষ্টা এবার এইভাবে যদি আপনি চেষ্টা করতে থাকেন যাই আপনার কল্পনা হোক না কেন তা বাস্তব অবশ্যই হবে তাহলে এই কল্পনাকে বাস্তবে রূপান্তরিত করুন এইভাবেই নিজের পরিকল্পনা পালন করতে থাকুন আপনার যাই কল্পনা থাকুক বা যাই লক্ষ্য থাকুক তা বাস্তবে পরিণত হয়ে আপনার হাতে অবশ্যই আসবে রাধা রাধা মোহ শাস্ত্রে লেখা আছে যে মোহ শুধু সেই ব্যক্তিকেই নয় বরং সেই আরেক ব্যক্তিকেও বিনাশ করে দেয় যার ওপরে সেই মোহ আছে এবারে লোকে কি করেন এই শাস্ত্রে লেখা কথাগুলি শুধু শাব্দিক অর্থে নেন এই মোহ দেখুন এটা শুভও হতে পারে শুধু এর রূপ ভিন্ন ভিন্ন হয় এটা ভালো করে বুঝতে হবে এবারে মোহ যদি কোনো বস্তুর উপরে থাকে তাহলে তা লালসা হয়ে যায় মোহ কোনো বিশেষ ব্যক্তির উপরে হয়ে গেলে তা প্রেম নয় আকর্ষণ হয়ে যায় মোহ কোনো চাহিদার উপরে হয়ে গেলে তা বাসনা হয়ে যায় মোহ বিজয়ের উপরে হয়ে গেলে তা কুণ্ঠা হয়ে যায় মোহ নিজের সংস্কৃতির উপরে হলে আপনাকে সংস্কৃতির রক্ষক বানায় যদি এই মোহ নিজের গুণের উপরে হয় তাহলে সেই শিল্প দ্বারা আপনি এই সংসারে অদ্ভুত সব কাজ করতে পারবেন এবারে এটা আপনার উপরে নির্ভরশীল যে এই মোহকে আপনি সৃজনের আধার বানাতে চাইবেন নাকি বিনাশের অস্ত্র বানাতে চাইবেন ভেবে দেখুন সিদ্ধান্ত আপনার রাধা রাধা ক্রোধ লোকে বলে যে এই ক্রোধ পাপেরই মূল কিন্তু সত্যি কি এই ক্রোধ পাপের মূল একটু ভেবে দেখুন এই ক্রোধ বাস্তবে আসলে কি এই ক্রোধ একটা অনুভূতি যা আপনার মধ্যে হঠাৎই অসীমিত তেজ সঞ্চালন করে এবারে আমি আপনাকে কিছু উদাহরণ দিচ্ছি যাতে আপনি বুঝতে পারেন যে ক্রোধ আপনার জন্য ভালো কি না যদি কারোর সাথে অন্যায় হয় আর এটা দেখে আপনার ক্রোধ হয় আর এই ক্রোধ আপনাকে তার সাহায্য করতে প্রেরণা যোগায় তাহলে এই ক্রোধ অবশ্যই ভালো যদি কোথাও আপনি দেখেন যে কোনো নারীর ওপরে অত্যাচার হচ্ছে আর সেটা দেখে আপনার ক্রোধ হয় আর এই ক্রোধ আপনাকে তার সাহায্য করতে সাহস যোগায় তাহলে এই ক্রোধ অবশ্যই ভালো যদি এই সংসারে কোথাও আপনি কোনো অনৈতিক কাজ বা ছলনা দেখেন আর আপনার তাতে ক্রোধ না হয় কিছুই অনুভব করেন না তাহলে এটা কাপুরুষতা তার মানে এটাই যে আপনি আপনার মনুষ্যত্ব হারিয়ে ফেলেছেন তাই এটা বোঝার চেষ্টা করুন আপনার ক্রোধের তেজের ব্যবহারের ওপরে নির্ভরশীল হল এই ক্রোধ আপনার জন্য পাপের সমান নাকি এই ক্রোধ আপনার জন্য পুণ্যের স্থাপক রাধা রাধা অভিমান আত্মসম্মান অহংকার দেখতে গেলে এই তিনটি শব্দ ভিন্ন ভিন্ন কিন্তু এর মূল আধার একই আত্মসম্মান এবার যদি কথা বলি আপনার শরীরে আপনার সংস্কৃতি আপনার সম্পর্কে তাহলে অভিমান থাকা স্বাভাবিক এবার যদি কথা বলি আপনার ব্যক্তিত্ব নিয়ে আপনার আদর্শ নিয়ে আপনার বিচারধারা নিয়ে তাহলে আত্মসম্মান হলো একটা গুণ যদি এইভাবে বলা হয় যে আমি এই কার্য কারোর সাহায্য ছাড়া সহযোগিতা ছাড়াও করতে পারি তাহলে এটা আত্মসম্মান আর এটা সঠিক যদি এভাবে বলা হয় যে আমি এই কার্য কারোর সাহায্য ছাড়াই বা কারোর সহযোগিতা ছাড়াই করে ফেলেছি তাহলে এটা অভিমান এটাও সঠিক কিন্তু এই কার্য শুধুমাত্র আমি করতে পারি আর কেউ নয় এটা অহংকার তাহলে এই শব্দ এবং তার অর্থ বোঝার চেষ্টা করুন জীবনধারণের এক নতুন পথ খুঁজে পাবে রাধা রাধা সংসারে প্রত্যেক ব্যক্তি কোনো না কোনো রূপে ঈশ্বরকে মানে কেউ মূর্তি রূপে তো কেউ তত্ত্বরূপে কেউ ভাবনা রূপে আবার কেউ স্বভাব রূপে কেউ নিজের মধ্যে পরমাত্মা খোঁজে আবার কেউ অন্যের মধ্যে কারোর কাছে জ্ঞানই পরমাত্মা সংসারে প্রত্যেক মানুষই কোনো না কোনো রূপে তার ঈশ্বরকে পেয়েই যান কিন্তু একটা কথা বলবো। ঈশ্বর প্রথমেই নিজের একটা স্বরূপ পৃথিবীতে আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন সেই স্বরূপ হলো আপনার মাথা আপনার মা সেই মা যিনি আপনাকে জন্ম দিয়েছেন আপনাকে বাঁচতে শিখিয়েছেন আপনাকে সংস্কার দিয়েছেন যদি আপনি কখনো কোনো অনুচিত পথে অগ্রসর হয়েছেন তখন তিরস্কার করে আপনাকে সঠিক পথে এনেছেন যদি আপনি এই সংসারে অসফল হয়েছেন তখন তার আঁচলের উষ্ণতা দিয়ে আপনাকে আশ্বাস জুগিয়েছেন সেই সমস্ত কাজ করেন এই মা যা ঈশ্বরও করেন সেই জন্য মনে রাখবেন যে এই সংসারে আপনার সবচেয়ে প্রথম ঈশ্বর যদি কেউ থাকে তাহলে তা আপনার মা প্রত্যেক প্রতিমাতে ঈশ্বর নাই থাকতে পারে কিন্তু প্রত্যেক মায়ের মধ্যে ঈশ্বর অবশ্যই থাকে রাধা রাধা আপনি নিশ্চয়ই দেখে থাকবেন যে প্রদীপের নিচে অন্ধকার থাকে যে প্রদীপ সংসারকে আলোকিত করে সেই প্রদীপের নিচেই অন্ধকার এবারে অনেক মানুষ আছে যারা এই বিষয়টা এইভাবে দেখে যে ব্যক্তি নিজের সমস্যার সমাধান করতে পারে না আর গোটা সংসারকে উপদেশ দেয় কিন্তু দেখার একটা দৃষ্টিভঙ্গি আছে আর সেটা হচ্ছে যে স্বয়ং জ্বলে সংসারকে আলোকিত শুধু সেই করতে পারে যা আধার বড়ই শীতল হয় এই সংসারের পথ প্রদর্শক সেই হতে পারে এই সংসারকে দিশা সেই দেখাতে পারে যার মধ্যে সন্তোষ আর ধৈর্য শক্তি আছে এবারে দেখুন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে বিবেক তখনই কাজ করে যখন মন শান্ত থাকে যখন মন শীতল থাকে তাই যদি আপনি এই জীবনে কোনো বড় কর্ম করতে চান তাহলে সর্বপ্রথম আপনার এই মনকে এই বিবেককে এই হৃদয়কে এই আধারকে এই ভূমিকে শীতল রাখতে শিখুন ধৈর্য ধরুন সংসারে এমন কিছু নেই যা আপনি করতে পারবেন রাধা রাধা এই প্রদীপ দেখতে পাচ্ছেন আপনি নিজেও জলে আর এই বাতিকেও জ্বালিয়ে রাখে আর এই সংসারকে প্রদান করে প্রকাশ অন্ধকারাচ্ছন্ন ব্যক্তিকে প্রদান করে আশার আলো কিন্তু এটা কখনো ভাবে না যে সেই মাটি কেমন হবে যা দিয়ে এটা তৈরি করা হয়েছে সেই কুমোর কেমন হবে যে একে আকার দিয়েছে ভাবে না যে একে কিনেছে তার বাড়ি কেমন হবে তা কতটা সুসজ্জিত কিচ্ছু নয় শুধু এই সংসারকে প্রকাশ প্রদান করে আর হয়তো সেই জন্যই প্রদীপকে এত ভালোবাসা হয় সে নিজের বা অন্যের বাড়ি দেখে কখনোই জলে না সে জলে শুধু অন্ধকারের সাথে লড়াই করতে তাই আপনি নিজের ব্যবহার এই প্রদীপের মতো করে তুলুন নিজের পরিচয় সরিয়ে নিঃস্বার্থভাবে কর্ম করে যান আর নিজের জন্য এক নতুন এক বিশাল এক অদ্ভুত পরিচয় তৈরি করি রাধা রাধা এই সংসারে প্রত্যেক ব্যক্তি বড় কিছু করতে চায় এমন কিছু যা এই সংসারে কেউ আগে কখনো করেনি এমন জায়গায় পৌঁছতে চায় যেখানে এর আগে কেউ কখনো পৌঁছতে পারেনি আর কেউ কেউ এতে সফলতা অর্জন করে কিন্তু কিছু মানুষ অসফল হয় কেন এটাই আমার প্রশ্ন না তো তাদের ইচ্ছেতে কোনো কমতি থাকে না কমতি থাকে তাদের চেষ্টায় তাহলে কেন এরা পিছিয়ে পড়ে এর উত্তর বড়ই সরল এই সংসার আপনাদের বলি কিভাবে আপনারা সকলে সংসারে মহান কাজ করতে চান সেই মান সেই সম্মান পেতে চান যা এর আগে কেউ কখনো পায়নি কিন্তু আপনার সমস্যা এটাও যে এই কাজে সংসার আপনার সাথে থাকছে না গোটা সংসারকে জীবনে একা একা এগিয়ে চলুন গঙ্গোত্রী থেকে যখন একটি জলের ফোঁটা বেরোয় তখন সেটা শুধু এক বিন্দু জয় তারপরে যখন সে তার যাত্রা শুরু করে অন্য জলের ফোঁটার সাথে মিশে তখন সে স্রোতে পরিণত হয় গঙ্গাতে পরিণত হয় যদি আপনি জীবনে এগোতে চান তাহলে একলা এগোতে শিখুন নির্ভীক হয়ে সাহসের সাথে ধনাত্মক চিন্তা নিয়ে জীবনে এগিয়ে চলুন একা এগিয়ে চলুন আর দেখবেন সেই মান সেই সম্মান আপনার জন্যই অপেক্ষা করে আছে রাধা রাধা কর্ম মানুষ সর্বদা কর্ম করতে থাকে আর এই কর্মের জন্যই সে মান সম্মান ধন প্রতিষ্ঠা লাভ করে এবার মানুষ সব সময় চেষ্টা করে যাতে সে ভালো কর্ম করে যায় তাহলে আপনাকে বলি শুধু ভালো কর্ম করাই আবশ্যক নয় তার থেকে বেশি জরুরি হল এই খারাপ কর্মকে বোঝা আর তার থেকে দূরে থাকা কারণ যখনই আপনি কোনো সঠিক কাজ করেন বা ভালো কাজ করেন কেউ তা মনে রাখে না কিন্তু এই সংসারের বিষয়টা হলো এরকম আপনি একটা খারাপ কর্ম করুন আর সেটা সবার মনে থাকে এই খারাপ কর্ম কাজলের এক কৌটোর মতো হয় আপনি যতই চেষ্টা করুন বাঁচিয়ে ব্যবহার করার কিন্তু এই কালিমা এই কালিমা কোথাও না কোথাও অবশ্যই লেগে থাকে সেই জন্য জীবনে ভালো কর্ম অবশ্যই করুন কিন্তু তার থেকেও বেশি জরুরি হলো এই খারাপ কর্মের থেকে দূরত্ব বজায় রাখা আর এটা অবশ্যই করুন রাধা রাধা সংসারে সমস্ত জায়গায় এই ব্যবসা এই ব্যবসা চলতে থাকে কিছু পাওয়ার জন্য কিছু দিতে হয় লাভের জন্য কিছু বিনিয়োগ করতে হয় যদি কারোর অনুভূতি জানতে হয় তাহলে নিজের অনুভূতিকে ব্যয় করতেই হবে এবার দেখুন না কারোর আসল চেহারা যদি জানতে হয় তাকে স্বাধীনতা দিয়ে দেখুন যদি কারোর মনের শুদ্ধতা জানতে হয় তাহলে তাকে ঋণ দিন যদি কারোর গুণ জানতে হয় তাহলে তার সাথে একসঙ্গে বসে ভোজন করুন যদি কারোর ধৈর্যের পরীক্ষা নিতে হয় তাহলে তাকে তার প্রিয় কাজ করতে বারণ করে দেখুন যদি কারোর ভালো দিক জানতে হয় তাহলে তার থেকে পরামর্শ নিয়ে দেখুন এক অনুভূতির বদলে অন্য এক অনুভূতি বিনিময় করতে হয় কিন্তু এই সংসারে একটাই এমন অনুভূতি আছে যেটা দেখার জন্য যেটা পাওয়ার জন্য আপনাকেও ঠিক সেই অনুভূতিটাই দিতে হবে আর সেটা হলো প্রেম যদি কারোর ভালোবাসা দেখতে হয় তাহলে তাকে নিঃস্বার্থ ভালোবাসা দিন যদি কারোর থেকে ভালোবাসা পেতে চান তাহলে তাকে নিঃস্বার্থ পরিশুদ্ধ ভালোবাসা দিন রাধা রাধা কথায় আছে সময়ের পূর্বে আর ভাগ্যের বেশি কেউ কিছুই পায় না এবার এর মানে কি এটাই যে আপনি শুধুমাত্র সময়ের অপেক্ষা করবেন সব কিছু নিজের ভাগ্যের ওপর আর কপালের ওপরে ছেড়ে দেবেন নিজে কিছুই করবেন না যদি আপনি এরকম করেন তাহলে আপনি একটা বস্তু অবশ্যই পাবেন নিরাশা অসফলতা এবারে আপনি বলবেন যদি সবকিছুই ভাগ্য আর সময়ের ওপরে নির্ভরশীল হয় তাহলে আমরা কি বা করতে পারি করতে পারেন চেষ্টা পরিশ্রম এই চেষ্টাই আপনার জীবনে সেই সময়কে আপনার কাছে টেনে নিয়ে আসে সেই সময়ে যার অপেক্ষা আপনি করছেন আর এই ভাগ্য তার সামনেই নত হয় যে সর্বত মন জীবনে যখনই কোনো বস্তু বা সুখ স্বাচ্ছন্দ্য অধিক মাত্রায় আপনার কাছে চলে আসে তখন নিজেকে শ্রেষ্ঠ মনে করার একটা প্রবণতা দেখা যায় যা হয় আত্মবিশ্বাসে হয় নয়তো অহংকারে এবার আত্মবিশ্বাস আর অহংকারের মধ্যে অনেক বড় পার্থক্য রয়েছে আমি এটা করতে পারি আমি ওটাও করতে পারি এ হলো আত্মবিশ্বাস শুধুমাত্র আমি এটা করতে পারি শুধুমাত্র আমি ওটাও করতে পারি আমি হলাম সর্বশ্রেষ্ঠ এটা হল অহংকার এর ধ্বনি অনেক দূর প্রবাহিত হয় আর এর প্রহার সর্বপ্রথম আপনাকে বিপর্যস্ত করে এবারে এই অহংকার এর বিপরীত শব্দ হল বিনয় অর্থাৎ নিজের ঊর্ধ্বে উঠে অন্যের বিষয় ভাবনা চিন্তা করা সংসারের বিষয়ে ভাবা এই বিনয়ী হবার চেষ্টা করুন একের থেকে অনেক হওয়ার চেষ্টা করুন এবং একসাথে থাকার চেষ্টা করুন নিশ্চিত রূপেই আপনি বিকাশের কারণ হবেন মত্ততা থেকে নিজেকে দূরে রাখুন অহংকার থেকে নিজেকে দূরে রাখুন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা বাবার এক মিত্র ছিলেন বড়ই দুঃখী ছিলেন বিপদে পড়েছিলেন কি করবে ব্যবসা ভালোভাবে চলছিল না বাড়িতে শান্তি ছিল না সমস্ত জায়গায় ক্ষতি হচ্ছিল তাই উনি একজন জ্যোতিষীকে দেখালেন জ্যোতিষী বললেন আপনার যে বাড়ি আছে সেটা আপনার জন্য অশুভ আপনার এই বাড়ি পাল্টে ফেলুন উনি বাড়ি পাল্টে ফেললেন তবুও ওনার সমস্যার সমাধান হল না তারপর একজন জ্ঞানী ব্যক্তি ওনাকে বললেন যে আপনার জামা কাপড়ের যে রং সেটা বিপদকে আমন্ত্রণ জানাচ্ছে এই জামা জামাকাপড়গুলিকে পাল্টে ফেলুন উনি সেগুলো পাল্টে ফেললেন তাও সমস্যার সমাধান হলেন আবার একজন জ্ঞানী ব্যক্তি বললেন যে আপনার আশেপাশে যে মানুষজন রয়েছে তারা এটা চায় না যে আপনি সফল হন তারা আপনার ক্ষতি চায় তাদের সাথে সমস্ত সম্পর্ক ভেঙে ফেলেন তো উনি সম্পর্ক ভেঙে ফেললেন কিন্তু তাতেও ওনার জীবনে কোনো পরিবর্তন এলো না তার মানে তিনি বাড়ি পাল্টালেন জামা কাপড় পাল্টালেন সম্পর্ক পাল্টালেন যেটা পাল্টালেন না তা হল স্বভাব এই যে স্বভাব এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই স্বভাবই আপনার ব্যক্তিত্ব তৈরি করে তাই নিজের স্বভাব শুধরে ফেলুন তাতে ভালো পরিবর্তন আনুন সব কিছু ভালোই হবে রাধা রাধা এই লক্ষ্য এই লক্ষ্য